আচ্ছা, এটা হলো একটা ইলেকট্রিক ডিজাইন আর কি। তো ছাদের এইটা সময় হচ্ছে ছাদের ইলেকট্রিক পাইপ বসানোর সময় আসছে, এর জন্য এই ডিজাইনটা এখন দরকার। তো এই ডিজাইন দেখা যায় টপ পেজের মধ্যে তো সব কিছু দেয়াই থাকে। তো এইটা ফলো করে আমাদের হচ্ছে সব কিছু মেনটেন করতে হবে। তো electrical যেসব সিম্বলগুলো আছে এখানে সবগুলোই আর কি দেওয়া আছে। তো ইলেকট্রিক যেসব পাইপগুলো বসানোর ক্ষেত্রে অবশ্যই একটা ব্যাপার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে বিমের যেটা হচ্ছে সবগুলো পয়েন্ট যেখানে এক জায়গায় আর কি হবে, সেই জায়গাটা হচ্ছে বিমের আউটসাইডে আর কি সবগুলো পাইপ দিতে হবে। অনেকে আছে বিমের ভিতরে দেয়, তো সেটা দেওয়া যাবে না। বিমের ভিতরে দিলে কংক্রিট বিমের ভিতরে প্রবেশ করতে পারবে না, ফলে হচ্ছে বিমটি দুর্বল হবে, স্ট্রেংথ থাকবে না। তো বিমের হচ্ছে আউটসাইডে দিতে হবে, এটা একটা। আরেকটা হচ্ছে ছাদে যেসব পাইপগুলো বিছানো হবে, তো ছাদে অবশ্যই পাইপগুলো একটু গ্যাপ রাখতে হবে যেন কংক্রিট ভিতরে প্রবেশ করে, আদারওয়াইজ ছাদটি কিন্তু দুর্বল হবে কংক্রিট যদি ভিতরে প্রবেশ করতে না পারে। এবং ইলেকট্রিকের কাজ করার ক্ষেত্রে একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে হচ্ছে কেবলগুলো আছে প্লাস্টিকের, তো এগুলো হচ্ছে কাজ শেষ করে কেবলগুলো সবগুলো কেটে দিতে হবে। এগুলো যদি ঢালাইয়ের মধ্যে থাকে তো হচ্ছে অনেক ভয় তৈরি হবে। এবং ইলেকট্রিক কাজ শেষ করার পরে অ্যাজ পার ড্রয়িং সবগুলো ফ্যান বক্স, সব ফ্যান বক্স সবগুলো লাইট পয়েন্ট ঠিক জায়গা মতো আছে কিনা এগুলো আর দেখতে হবে যে সব ফ্যান বক্সগুলো প্রতিটা ফ্ল্যাটের ফ্যান বক্স যেন হচ্ছে সংখ্যা ঠিক থাকে এবং অ্যাজ পার ড্রয়িং হচ্ছে প্রতিটা রুমের হচ্ছে যে মেজারমেন্ট অনুযায়ী ফ্যান বক্সগুলো বসানো আছে কিনা, তারপরে লাইট পয়েন্টগুলো আছে কিনা, তারপর এসির পয়েন্টগুলো ঠিক জায়গা মতো আছে কিনা, যদি ফায়ারের ইয়ে থাকে ফায়ার হাইড্রেন্টের পাইপ দেওয়া হয়েছে কিনা, তো এগুলো সবগুলো হচ্ছে চেক করে নিতে হবে অ্যাজ পার ডিজাইন। এবং হচ্ছে ইলেকট্রিকের কাজে অবশ্যই মানে ছাদ ঢালাই হচ্ছে একদিন আগে বা দুদিন আগে এটা ইয়ে করতে হবে। আদারওয়াইজ যদি গরমকাল ইয়ে হয় তাহলে ছাদ ঢালাই হয়, সেক্ষেত্রে দেখা যায় যদি ইলেকট্রিক পাইপ বিছানোর পরে দেখা যায় যে গামের যে আটাটা আছে আর কি দুর্বল হয়ে যায়, ফলে ছাদ ঢালার সময় হচ্ছে এটা ছুটে যেতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে ছাদ ঢালার সময় অবশ্যই একজন লোক থাকতে হবে ইলেকট্রিক্যালের, সে হচ্ছে ছাদ ঢালার সময় দেখা যায় যে ঢালার সময় যদি রেডিমিক্সের মাধ্যমে ঢালা হয় তো পাইপ হচ্ছে সরানোর জন্য অনেক সময় পাইপ ছুটে যেতে পারে, তো ছুটে যেন না যায় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং হচ্ছে পাইপের গোড়ায় একটু সিলেকশন বালি ইউজ করতে হবে। ধন্যবাদ।